সাতটা বাজে সকাল। আমরা আর দুই ঘন্টা পরে পৌঁছাবো শিকাগোতে। দুদিকে যতটুকু চোখ যায় শুধু কৃষি জমি আর কৃষি জমি। আধুনিক চাষাবাদের সরঞ্জামও চোখে পড়ছে। নীল আকাশ, শুনশান নীরবতা, শুধু সারি সারি করে ট্রেন ছুটে চলছে তার গন্তব্যের দিকে। হাজারো মানুষের স্বপ্ন, হাজারো মানুষের ঘরে পৌঁছানোর যে ইচ্ছা, সেই ইচ্ছা পূরণে আধুনিক এই ট্রেন ব্যবস্থার ভূমিকা অপরিসীম। সত্যি খুব উপভোগ্য New York to Chicago train journey. ধন্যবাদ সবাই।